শীতের মধ্যে যে সবজি দিয়ে চাইনিজ ফ্রাইড রাইস বলেন, চাইনিজ ভেজিটেবল, তারপর হচ্ছে ফ্রাইড চিকেন, এগুলো না খেলে কি হয়? আমার শীতে অবশ্য তিন চারবার করে খাওয়া হয়ে যায়। এবার অনেক কম খাওয়া পড়েছে, এবার মনে হয় দুইবার খেয়েছি সম্ভবত। অনেকবার করে খাওয়া হয়, কারণ শীতে তো নর্মালি ভরপুর রকমের শাকসবজি থাকে, তাই না? তবে এবার শীতের শুরুতে মানে সবজির দামটা একটু বেশি ছিল, তাই না? এখনও তুলনামূলকভাবে যে খুব কম তা না, বাট একটু কম। তো চাইনিজের ফ্রাইড রাইস বলেন, ভেজিটেবল বলেন, এগুলো আসলে রান্নার প্রসেসটা কিন্তু খুব ইজি, তাই না? কিছু জিনিস একটু মেনটেন করে করতে পারলে অনেক টেস্ট হয়। তার মধ্যে হচ্ছে বাসায় বানালে কি হয়, যেমন রেস্টুরেন্টে আমরা যখন খাই তখন দেখা যায় যে ঝাল খুব কম থাকে, পরিমাণে কম থাকে। বাসায় রান্না করলে একটু মন মতো করে দিয়ে করা যায়। যদি একটু ঝাল ঝাল খাইতে চাই ঝাল ঝাল দেয়া যায়, বা যদি একটু কম ঝাল খাইতে চাই কম, ওইভাবে আর কি। বা চিকেন ভরপুর রকমের চিকেন দিয়ে করা যায়, প্রন ভরপুর রকমের দিয়ে সবজি বলেন, ফ্রাইড রাইস বলেন করা যায়, তাই না? একটু মন মতো থাকে, খুবই ভালো লাগে আসলে বাসায় ওইভাবে করে বানাই খাইলে। কারণ বাসায় বাসায় তো আর অভাব নাই, তাই না? বাট বাইরে খাওয়ার মজাটা আলাদা, ওইটার সাথে অবশ্য ঘরের রান্না করার প্রসেসটা আসলে একরকম প্রায় থাকেও না, আবার হচ্ছে টেস্টও একটু হেরফের হয়, হয়তো খুব ভালো হয় আবার নয়তো মোটামুটি হয় আর কি। তো বাইরের জিনিসটা আসলে বাহিরে ওইভাবে এনজয় করে খাওয়া হয়, ওইটা আলাদা রকমের টেস্ট থাকে, ঘরে এভাবে খেলে ঘরের টেস্ট অন্যরকম থাকে। তো এইগুলোর রেসিপি আমি আসলে দিলাম না, জাস্ট ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম যে আমরা এভাবে এভাবে করে খাই, ঠিক আছে? সবার এক এক রকম করে থাকে, বাট রেসিপি চাইলে রেসিপি দেওয়া যাবে। বাট এগুলো এখন আসলে কমন খাবার আমাদের, তাই না? আমরা সবাই আসলে কম বেশি সবাই বাসায় এগুলো রান্না করে খাওয়া হয়, আমরা সবাই খাই, তাই না? তো এগুলো আলাদা করে দেওয়ার আসলে প্রয়োজন নাই, ইউটিউবে আসলে প্রচুর রেসিপি আছে। তবে হ্যাঁ, মন মতো করে কিছু কিছু জিনিস একটু চেঞ্জ করে করা যায় আর কি। যেমন বিভিন্ন রকমের রেসিপি দেখে তারপরে নিজের মতো করে কিন্তু করা যায়, তাই না? তো ওই রকমই আর কি। তো কারো যদি ভালো লেগে থাকে বলবেন, যদি ভালো লাগে তাহলে রেসিপি দেওয়ার চেষ্টা করব। আর যদি বলেন না ঠিক আছে, তাহলে তো ঠিক আছে, কারণ আমি আসলে আমার থেকেও মানুষ অনেক ভালো রান্না করতে পারে। তো আপনাদের ভাইয়ার রান্নার হাতও কিন্তু অনেক ভালো, ঠিক আছে? ও ও সব রকমের জিনিসই রান্না করতে পারে।
বা মন মতো থেকে কিছু চিন্তা ভাবনা করে হুটহাট করে কিছু একটা রান্না করতে চাইলো, তো পারে আর কি। ক্রিয়েটিভিটিটা আসলে থাকা উচিত সবার মধ্যেই, তাই না? <laughs> কিন্তু খুবই ভালো রান্না করে, ওর হাতের রান্না আমি আমি খেতে চাই আর কি বেশি। আমার যদি এমন হয় যে আমার খুব একটা জিনিস হয়তো খুব ভালো খেতে মন চাচ্ছে, সেটা মাংস হোক, মানে গরুর মাংস হোক, চিকেন হোক, থাকে না আম্মুদের হাতের রান্নাগুলো কিন্তু সচরাচর অনেক মজা হয়। তো আমার কাছে কেন জানি মনে হয় যে ও যখন রান্না করে তখন আমার সেম সেম একদম আম্মুদের হাতের রান্নার মতন সিমিলার বা ওর থেকেও ভালো একটা টেস্ট হয়। তো আমার হাতের রান্না খেতে আমার সত্যি কথা বলতে নিজের অতটা ভালো লাগে না, কিন্তু আমার কেন জানি ওর হাতের রান্না খেতে অনেক বেশি ভালো লাগে। ইভেন আমার মনে হয় অনেক সুন্দর রান্না করতে পারে, ঠিক আছে? যারা যারা ওর হাতের রান্না খেয়েছে সবাই বলতে পারবে যে না আসলে অনেক টেস্টি রান্না করে, ঠিক আছে? মানে থাকে অনেকের হাতের রান্না অনেক ভালো থাকে। তো আমার ভালো কিছু খেতে মনে চাইলেই আমি ওর কাছে বায়না ধরি আর কি, যে প্লিজ এটা একটু বানাই খাবো, ঠিক আছে? তো বায়না সবসময়ই রাখে, ঠিক আছে? খুব ভালো, খুব ভালো মন মানসিকতার, আলহামদুলিল্লাহ। এই তো মিলেমিশে আমরা প্রায় পাঁচটা বছর শেষ করে ছয় বছর চলতেছে আমাদের। তো আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রাখছে, আমরা অনেক ভালো আছি আল্লাহর রহমতে। দোয়া করবেন যাতে এই বিচ্ছেদের শহরে আমরা জানি একে অপরের সাথে ভালোভাবে থাকতে পারি মৃত্যুর আগ পর্যন্ত, জানি সবাই ভালো থাকতে পারি, দোয়া করবেন। আমি আমি সবসময় দোয়া করি যাতে সব কাপলরা ভালো থাকুক, সব কাপলদের মধ্যে একটা সুসম্পর্ক বজায় থাকুক। এটা থাকাটা খুবই জরুরি, তাই না? আমাদের মুসলিমদের জন্য এই জিনিসটা অনেক বেশি জরুরি। আমি চাই সবাই ভালো থাকুক, সবাই সবার মতো করে, সবাই যেভাবে থাকতে পছন্দ করে আর কি, সবাই সবার মতো করে ভালো থাকুক। তো আল্লাহ সব কাপলদের ভালো রাখুক, সবাই ভালো থাকুক, এই দোয়াই করি। আপনারাও দোয়া করবেন আমাদের জন্য। দিনের কিছু অংশ আসলে শেয়ার করে, মানে সরি, দিনের কিছু অংশ ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার করা হয়। যদি আপনাদের খুব ভালো লেগে থাকে বা আপনাদের মনে কোথাও কোনো জায়গা নিতে পারি, তবে অবশ্যই আমি চাইবো যে আপনারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে একটু লাইক দিয়ে আমাকে পথ মানে আমার পথ চলাটাকে সহজ করে দিবেন। আমি যদিও প্রথম ইউটিউব চ্যানেল খুলেছি, তো আমি কথাবার্তা বলতে, ভিডিও বলেন সব কিছুতেই অনেক বিগিনার, তো আমি অনেক কিছুই পারি না, অনেক কিছুই জানি না। তো আপনারা হচ্ছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে একটু দেখবেন বিষয়টা, কারণ আপনারা ভুল ত্রুটি ধরে দিতে পারলেও কিন্তু আমরা অনেকটা, আমি মানে আমরা মানে আমি অনেকটা এগিয়ে যেতে পারবো, তাই না? আমার অনেক, আমি অনেকের blog দেখি, বাংলাদেশি বলেন, indian বলেন, ইভেন বাইরের দেশের বলেন, আমি সবারই দেখি, সবাইকেই সাপোর্ট করি, আমার ভালো লাগে। তো ভালো লাগার জায়গা থেকেই আমি মানে আমার নিজে থেকে শুরু করা, যেহেতু আমার ফ্যামিলিটা খুবই মধ্যবিত্ত, তো ওভাবেই শুরু করেছি। আপনাদের দোয়া রাখবেন, দোয়ায় রাখবেন আমাদের। ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।